দু হাজার চব্বিশ মার্চ মাস কেমন যাবে, কেমন থাকবে আপনাদের love life, marital life, business, career, education, health, সব কিছু জানতে হলে অবশ্যই দেখতে হবে sukher Chaka. নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশের মার্চ মাস নিয়ে আমি আলোচনা করব ডিটেলসে, সব কিছু নিয়েই আলোচনা করব। আপনার ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, health, love relation, marital life কীরকম থাকবে মার্চ মাসে। প্রথমেই আলোচনা করছি মেষ রাশির নটা গ্রহ কি ফল দিতে চলেছে আপনাকে। এই কার্যক্রম শুধুমাত্র চন্দ্র রাশির ওপরই আধারিত। যদি আপনি আপনার জন্ম চার্ট রেকটিফাই করতে চান তাহলে অবশ্যই সুখের চাকার সাথে যোগাযোগ করবেন। অনেকে বলেন আমার এইটা খারাপ ম্যাম, তাহলে কি হবে? একটা গ্রহ খারাপ দেখে টোটাল বিচারটা কখনোই করা সম্ভব না, আর সেই কারণে একবার ভালো অ্যাস্ট্রোগাইডারের শরণাপন্ন আপনাকে হতেই হবে। আপনি যদি রাশিফলের অনুষ্ঠান পড়তে চান তাহলে অবশ্যই আমার ওয়েবসাইট পেজ, ওয়েবসাইট চলে যাবেন, গুগলে সার্চ করবেন sukher Chaka ডট কম, সেখানে টোটাল রাশিফল এবং sukher Chaka আউটলেটে কি কি পাওয়া যায় ডিটেলস বিবরণী পাবেন। আসছি প্ল্যানেটারি পজিশন। ফার্স্ট হাউস দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশির, টুয়েলথ হাউসে রাহু, সিক্সথ হাউসে কেতু, ইলেভেন্থ হাউসে শনি, রবি, বুধ এবং টেন্থ হাউসে থাকছে মঙ্গল এবং শুক্র। প্রথমেই আসবো মেষ রাশির হেলথ কেমন থাকবে, স্বাস্থ্য। রাশির স্বামী হচ্ছে মঙ্গল এবং এই মঙ্গল যেহেতু টেন্থ হাউসে বিরাজ করছে, সুতরাং সিক্সটিন্থ মার্চ ইলেভেন্থ হাউসে ট্রানজিট করবে। এখানে মঙ্গলের স্থিতি খুবই ভালো আছে, কেন্দ্রে বসে আছে। সেক্ষেত্রে কখনো কখনো আপনি একটু মানে মুডি স্বভাবের হয়ে যাবেন, একটু অলস টাইপের হবেন। যদি আপনি স্বাস্থ্যের কথা বলেন বা আপনার হেলথের কথা বলেন তাহলে বলবো খুবই ভালো যাবে, কারণ মঙ্গলের স্থিতি খুব ভালো জায়গায় রয়েছে এবং গুরুও খুব ভালো পজিশনে রয়েছে। এবার আসবো এডুকেশন। ফিফথ হাউসে রবি গ্রহ বিরাজমান, রবি ইলেভেন্থ হাউসে বসে আছে এবং টেন্থ মার্চ টুয়েলথ হাউসে ট্রানজিট করবে। পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি কোনো চেঞ্জেস আনতে চান, আপনি যদি মনে করেন যে মানে পনেরোই মার্চের আগেই করতে পারেন সেটা, কারণ পনেরোই মার্চের পর রবির স্থিতি খারাপ পজিশনে থাকবে। পনেরোই মার্চের পর আপনার মন ডাইভার্ট হতে পারে, পড়াশোনা থেকে মন বাইরের দিকে মন চলে যাবে। সুতরাং যা কিছু করার পনেরোই মার্চের আগে করুন। সোশ্যাল মিডিয়া অনলাইনের দিকে মন চলে যাবে পনেরোই মার্চের পর থেকে। এবার আসবো লাভ লাইফ। ফিফথ হাউসের রবি বিরাজমান এবং শুক্র লাভ রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিফথ হাউসে রয়েছে শুক্র, আপনার ফিফথে দৃষ্টি দিচ্ছে যেহেতু, হ্যাঁ শুক্র মঙ্গলের সাথে বসে আছে, শুক্র মঙ্গল এক বারো কানেকশন বানাচ্ছে। টেন্থ হাউসে রবি বিরাজমান, শুক্র লাভ রিলেশনের কারক শুক্র মঙ্গলের সাথে যেহেতু বসে আছে এবং রবি মঙ্গল ওয়ান টুয়েলভ কানেকশন বানাচ্ছে, এক্ষেত্রে এই মাসে আপনাদের দুজনের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। হয়তো আপনি এক কথা বলবেন কিন্তু আপনার সামনের জন আর এক কথা বলবে, অন্য কথা বুঝবে, এই রকম ধরনের কিছু তৈরি হতে পারে দুজনের মধ্যে। Married life, seventh house lord শুক্র গ্রহ, শুক্র টেন্থ হাউসে বিরাজমান রয়েছে এবং সাতই মার্চে ইলেভেন্থ হাউসে চলে যাবেন। এই মাসে আপনার ম্যারিড লাইফ খুব ভালো কাটবে, কোনো problem নেই। আপনার লাইফ পার্টনার যে মুডে আছে তাতে ছেলে হোক বা মেয়েই হোক, খুবই আপনার মানে ভীষণই রোম্যান্টিক একটা সিচুয়েশন তৈরি হবে। আপনার সব দিকে সাপোর্ট করবে, আপনার সাথে অনেকটা টাইম সে স্পেন্ড করবে এবং আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের কাজেরও প্রেশার পড়বে, কিন্তু তাও আপনার আপনাকে সে টাইম দেওয়ার চেষ্টা করবে। আপনার লাইফ পার্টনারের যে ডিজায়ার থাকবে সেগুলো ফুলফিল হবে, সুতরাং মাইন্ডটাও বেশ সুন্দর থাকবে। কেরিয়ার, টেন্থ হাউস শনিদেব বিরাজমান, শনিদেব ইলেভেন্থ হাউসে বসে আছে, টেন্থ হাউসের লর্ড। সেক্ষেত্রে আপনার মুড একটু আপ মানে আপ ডাউন করতে পারে, কিন্তু ধরুন আপনি খুব ভালোভাবে কাজ করছেন, কিন্তু কখনো কখনো আপনার কাজে একদমই মন বসবে না, কোনো কাজ করতে ইচ্ছাই করবে না, খুব পজিটিভ এনার্জির সাথে আপনি কাজ করবেন, কিন্তু তবু সাডেনলি আপনার কোনো কাজ করতে ইচ্ছা করবে না, অন্যের চিন্তা করতে থাকবেন, অন্য কিছু ভাবতে থাকবেন, নেগেটিভ চিন্তা ভাবনা মনে আসবে, কনফিউশনের মধ্যে আপনি সব সময় বিরাজ করতে থাকবেন। এবার আসবো বিজনেস। সেভেন্থ হাউস শুক্র গ্রহ, শুক্রের স্থিতি খুব ভালো পজিশনে রয়েছে এবং বুধ টুয়েলথ হাউসে ট্রানজিট করবে সাতই মার্চ। সেক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের বিদেশি গতিবিধি বাড়তে পারে, কিন্তু এসবের মধ্যে একটু টেনশন থাকবে, একটু বেশিরভাগ স্ট্রাগল করতে হবে আপনাকে, দৌড়ঝাঁপ করতে হবে এবং মাইন্ড ডাইভার্টও হতে পারে। রেমেডি বলবো, প্রতিদিন হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। মেষ রাশির জন্য হনুমানজির জপ, হনুমান চালিসা পাঠ, মঙ্গলের বীজ মন্ত্র জপ করা এবং ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় জপ করুন, খুব ভালো ফল পাবেন, কারণ সামনেই Shivratri. Doctor Balaka Banerjee Facebook page অবশ্যই আপনারা দেখুন, আপনারা ফেসবুক পেজে সমস্ত ডিটেলস পাবেন। আমার ইনস্টাগ্রাম বলাকা ব্যানার্জি ফলো করুন। প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং যত শেয়ার করবেন মানুষ তত নিজেকে উদ্বুদ্ধ করতে পারবে, ভালো রাখতে পারবে। যারা আমায় ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে একদম ভুলবেন না। এবার আসবো বৃষ রাশির কথায়। দু হাজার চব্বিশ সাল মার্চ মাস কীরকম কাটবে বৃষ রাশির জাতক জাতিকাদের সেই সময় নিয়ে ডিটেলস আপনাদের জানাবো, সব কিছু নিয়ে আলোচনা করব, আপনাদের ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, হেলথ, লাভ রিলেশন এবং বিবাহিত জীবন কীরকম কাটবে মার্চ মাস। এই কার্যক্রম সম্পূর্ণরূপে চন্দ্র রাশির ওপর আধারিত। তবু যদি ডিটেলসে কেউ জানতে চান তাহলে অবশ্যই সুখের চাকার সাথে আপনারা যোগাযোগ করুন। প্ল্যানেটারি পজিশন, টুয়েলথ হাউসে গুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসে রাহু, ফিফথ হাউসে কেতু, টেন্থ হাউসে শনি, রবি, বুধ বিরাজমান, নাইন্থ হাউসে থাকছে শুক্রের সাথে মঙ্গল। হেলথ, শুক্র নাইন্থ হাউসে বিরাজমান, বুধ, শনি এবং সূর্যের সাথে বিরাজমান রয়েছে এবং সাতই মার্চ ও দশ টেন্থ হাউসে বিরাজ করবে। এখানে বুধের স্থিতি খুব ভালো পজিশনে রয়েছে, সেক্ষেত্রে আপনার এই মাসে হেলথ খুব ভালোই যাবে, আপনার ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, হেলথ নিয়ে কোনো রকম কোনো চিন্তা আপনাকে করতে হবে না। আসবো এডুকেশন। ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ, শুক্র গ্রহ আপনার এইট হাউসে বিরাজমান রয়েছে এবং সেভেন্থ মার্চ নাইন্থ হাউসে ট্রানজিট করবে। সেক্ষেত্রে তখন আপনার এডুকেশন লাইফ ভালো কাটবে। সেভেন্থ মার্চের পর থেকে আপনার পড়াশোনার গ্রোথ বাড়বে। যদি আপনি কোথাও অ্যাডমিশন নিতে চান বা পড়াশোনা করতে চান বা কোনো চেঞ্জেস আনতে চান তাহলে সাতই মার্চের পর করতে পারেন। সাতই মার্চের পর করলে অবশ্যই ভালো ফল পাবেন। লাভ লাইফ, ফিফথ হাউস শুক্র গ্রহ মঙ্গলের সাথে বিরাজমান রয়েছে। যখন শুক্র গ্রহ মঙ্গলের সাথে এইট হাউসে বসে থাকে তখন আপনার এক্সপেকটেশন লেভেল অনেক বেড়ে যায়, আপনার ইচ্ছে চাওয়া পাওয়া অনেক বেড়ে যায় এবং সেই ক্ষেত্রেই চাওয়া পাওয়া মানে আপনার যে ফুলফিল হবে দশই মার্চের পর থেকে। কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে দুজনের মধ্যে কোনো রকম যেন মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি এইগুলো যাতে না হয়, ছোট ছোট বিষয় যেন দুজনের মধ্যে কোনো আর্গুমেন্ট বা লড়াই না হয়। এবার আসবো ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস গুরু বৃহস্পতি কিন্তু বৃহস্পতি আপনার যেহেতু ইলেভেন্থ হাউসে বিরাজ করছেন, সুতরাং কোনো পরিবর্তন নেই এবং গুরু বৃহস্পতি দৃষ্টি আপনার মানে পড়ছে, সেক্ষেত্রে আপনার ম্যারিড লাইফ খুবই ভালো কাটবে। আপনার লাইফ পার্টনার আশা করা যাচ্ছে যেহেতু টুয়েলথ হাউস থেকে ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, সুতরাং গৃহে কোনো জিনিস পারচেস করতে পারেন, দূরে কোথাও ভ্রমণ করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, বেশ ভালোই আছে, জীবনটা ভালোই যাবে। কেরিয়ার, টেন্থ হাউসের রবি আপনার ইলেভেন্থ হাউসে ট্রানজিট করবে পনেরোই মার্চ, রাশি পরিবর্তন করবে রবি, ইলেভেন্থ হাউসে আসবে। সেক্ষেত্রে আপনি আপনার এই মাসটা খুব কনফিডেন্সিয়ালি কাজ করতে পারবেন, কনফিডেন্টলি পারবেন, আপনার মধ্যে ভরপুর এনার্জি দেখা দেবে। আসবো বিজনেস প্রসঙ্গে। সেভেন্থ হাউসের লর্ড গুরু বৃহস্পতি বিরাজমান করছে, ব্যবসা আপনার ভালোই যাবে, কারণ বুধ বৃহস্পতির পজিশন ভালো জায়গায় আছে, সুতরাং আপনি আপনার ব্যবসায় প্রফিট করতে পারেন, আপনার কাজ বাড়তে পারে, গ্রোথ বাড়তে পারে এবং মন দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আসছে রেমেডি প্রসঙ্গে। বুধ এবং শনিদেবের মন্ত্র জপ করুন, সকালবেলা সূর্যকে অর্ঘ্য দান করুন, অবশ্যই আপনার জীবন খুব সুখে কাটবে। আমার নতুন কোর্স চালু হচ্ছে সুখের চাকার, যে অ্যাস্ট্রোলজিক্যাল প্রসপেক্টিভ ভ্যারাইটিস কোর্স চালু হচ্ছে, astrology, নিউমারোলজি, palmistry, Vastu কোর্সে মার্চ মাস থেকে কোর্স স্টার্ট হচ্ছে। সুতরাং এখনও যারা অ্যাডমিশন নেননি অবশ্যই অ্যাডমিশন নিতে একদম ভুলবেন না। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কীরকম কাটবে মিথুন রাশির জাতকদের জন্য, সেই সময় নিয়ে আমি আপনাদের ডিটেলস আলোচনা করব, সব কিছু নিয়ে আলোচনা করব। আপনার ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, হেলথ, লাভ রিলেশন, বিবাহিত জীবন কীরকম কাটবে দু হাজার চব্বিশ মার্চ মাস মিথুন রাশির জন্য। প্রথমেই আসবো প্ল্যানেটারি পজিশনের কথায়। তার আগে বলে নিই, এই কার্যক্রম সম্পূর্ণরূপে চন্দ্র রাশির উপর আধারিত। আর আপনি যদি ডিটেলসে জানতে চান, আরও ডিটেলসে জানতে চান, তাহলে আপনার জন্ম চার্ট রেকটিফাই করার জন্য অবশ্যই সুখের চাকার সাথে যোগাযোগ করবেন। প্ল্যানেটারি পজিশন, ফোর্থ হাউসে কেতু, নাইন্থ হাউসে রবি বুধ শনি, টেন্থ হাউসে রাহু, ইলেভেন্থ হাউসে বৃহস্পতি বিরাজ করছে। আসবো মিথুন রাশির হেলথ। বুধ গ্রহ নাইন্থ হাউসে বিরাজমান, বুধ শনি এবং রবির সাথে বিরাজমান রয়েছে। সেভেন্থ মার্চে টেন্থ হাউসে ট্রানজিট করবে।
এখানে বুধের স্থিতি খুব ভালো পজিশনে রয়েছে, সেক্ষেত্রে আপনার এই মাসে হেলথ নিয়ে খুব একটা problem যাবে না, ইমিউনিটি সিস্টেম ভালোই থাকবে। হেলথ নিয়ে কোনো রকম কোনো চিন্তা আপনাকে করতে হবে না। আসবো এডুকেশন। ফিফথ লর্ড শুক্র গ্রহ, শুক্র গ্রহ আপনার এইট হাউসে বিরাজ করবে এবং সেভেন্থ মার্চ নাইন্থ হাউসে ট্রানজিট করবে। সেক্ষেত্রে তখনই আপনার এডুকেশন লাইফ ভালো কাটবে। সেভেন্থ মার্চের পর আপনার পড়াশোনায় গ্রোথ বাড়বে। যদি আপনি কোথাও অ্যাডমিশন নিতে চান বা পড়াশোনায় কোনো চেঞ্জেস আনতে চান, তাহলে সেভেন্থ মার্চের পর করতে পারেন। লাভ লাইফ, ফিফথ হাউস শুক্র গ্রহ মঙ্গলের সাথে বিরাজ করছে। যখন শুক্র মঙ্গলের সাথে এইট হাউসে বসে থাকে তখন আপনার এক্সপেকটেশন লেভেল বেড়ে যায়, আপনার ইচ্ছে, আপনার চাওয়া পাওয়া বেড়ে যাবে, কিন্তু সেই চাওয়া পাওয়া আপনার ফুলফিলমেন্ট হবে টেন্থ মার্চের পর। কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে মার্চ মাসের শুরুতেই দুজনের মধ্যে যেন কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি না বা ভুল বোঝাবুঝি যাতে না হয়, ছোট ছোট বিষয় যাতে দুজনের মধ্যে কোনো লড়াই না হয়। এবার আসবো ম্যারিড লাইফ। সেভেন্থ হাউসের লর্ড গুরু বৃহস্পতি কিন্তু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে বিরাজ করছে, কোনো পরিবর্তন নেই এবং গুরু বৃহস্পতির দৃষ্টি নিজের ঘরেই দিচ্ছে। সেক্ষেত্রে আপনার ম্যারিড লাইফ খুব ভালো কাটবে, আপনার লাইফ পার্টনারের আশা চাওয়া পাওয়া পূরণ হতে পারে, কোনো বড় জিনিস পারচেস করতে পারেন, দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। আর কত ভালো বলবো, মিথুন রাশির ভালোই ভালো কেরিয়ার। টেন্থ হাউসের অধিপতি রবি আপনার ইলেভেন্থ হাউসে ট্রানজিট করবে ফিফটিন্থ মার্চের পর থেকে। সুতরাং রবি আপনার ইলেভেন্থ হাউসে আসবে মানে বুঝতে পারছেন, সেক্ষেত্রে আপনি এই মাসে খুব কনফিডেন্টলি কাজ করবেন, মান যশ প্রতিপত্তি আপনার বেড়ে যাবে, আপনার মধ্যে ভরপুর এনার্জি দেখা যাবে, মানে একদম এনার্জেটিক ওয়েতে সুন্দরভাবে আপনি এগিয়ে যাবেন। বিজনেস, সেভেন্থ হাউসের অধিপতি গুরু বৃহস্পতি, ব্যবসা আপনার তো ভালোই যাবে, যেহেতু ইলেভেন্থ হাউসে বসে আছে, বৃহস্পতির পজিশন এত ভালো জায়গায় রয়েছে আপনার জন্য, আপনার ব্যবসা প্রফিট হতে চলেছে, আপনার কাজ বাড়তে পারে, গ্রোথ বাড়বে। এবার আসবো রেমেডি। বুধ ও শনিদেবের মন্ত্র জপ করুন, সকালবেলা সূর্যকে অর্ঘ্য দিন এবং অবশ্যই ওং গাঙ্গানে পাতায় নমঃ, ওং গাঙ্গানে পাতায় নমঃ যখন খুশি বলতে পারেন, অবশ্যই সুফল আপনি পাবেনই পাবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন মাস্ট একদম ক্লিক করে দেবেন, কারণ হচ্ছে তাহলে সবার প্রথম ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি ফার্স্ট দেখতে পাবেন। এবং শেয়ার করুন, ভালোবেসে শেয়ার করুন। আমি যেমন আমার বিদ্যা বুদ্ধি জ্ঞান শেয়ার করছি, আপনারাও প্রোগ্রামটা শেয়ার করুন, লাইক কমেন্ট অবশ্যই করুন। আর কি কি প্রোগ্রাম দেখতে চান, আমি সবার কথা পড়ি, নিজে পড়ি। হয়তো খুব বিজনেসের জন্য আনসার সবসময় দিতে পারি না, কিন্তু সেই নিয়ে প্রোগ্রাম করার একান্ত চেষ্টা করি। আপনারা জানান, আমি খুশি হব। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, সেই নিয়ে ডিটেলস আলোচনা করব আপনাদের সাথে। সব কিছু নিয়ে আলোচনা করব, আপনার ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, হেলথ, লাভ লাইফ, বিবাহিত জীবন কীরকম কাটবে এই দু হাজার চব্বিশ। কর্কট রাশির নটা গ্রহ কি কি ফল দিতে চলেছে আপনাকে, সেই নিয়ে আলোচনা করব। এই কার্যক্রম সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আধারিত। বারবার কেউ জিজ্ঞাসা করবেন না আপনার লগ্ন এই, আপনার রাশি এই, রাশির ওপর আধারিত। জন্মচার্ট রেকটিফাই করাতে চাইলে, ডিটেলস জানতে চাইলে সুখের চাকার সাথে যোগাযোগ করুন। হেলথ নিয়ে আলোচনা করব। শনিদেব সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে এবং রবি শনিও দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার ব্যাড হেডেক, আপনার খুব মাথা ব্যথা, আপনার দাঁতে ব্যথা, আপনার চোখে জ্বালা, আপনার শরীরে নানা চিন্তা, শরীর নিয়ে এনার্জি ডাউন সব সময় হয়ে থাকবে। এইসব হতেই পারে টেন্থ মার্চ অবধি। এছাড়া আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। একটু কেয়ার এবং একটু রেস্ট মোডে থাকার চেষ্টা করুন। এডুকেশন, ফিফথ লর্ড শুক্রদেব ফার্স্ট হাউসে সেভেন্থ মার্চ এবং সেকেন্ড হাউসে ট্রানজিট মানে দৃষ্টি দেবে। সুতরাং মানে এই দৃষ্টির জন্য দুটোই আপনার শুভই হবে, কারণ দুজনের মিত্র ঘরে যেহেতু রয়েছে, সুতরাং পড়াশোনা নিয়ে কোনো রকম চিন্তা নেই। খুব সাপোর্টলি আপনি কাজ করতে পারবেন। যদি পড়াশোনার ক্ষেত্রে চেঞ্জ আনতে চান, নির্দ্বিধায় আনতে পারেন। লাভ লাইফ, ফিফথ হাউস শুক্র গ্রহ মঙ্গলের সাথে আপনার বসে আছে, সুতরাং বিরাজ করছে যেহেতু, সুতরাং আপনার মধ্যে কামুকতা বাড়বে। সেক্ষেত্রে আপনার লাভ পার্টনার আপনার সাথে রোম্যান্টিক ফিলিংস দেখা দেবে, মুডি স্বভাবের হয়ে যাবে। মঙ্গল যেহেতু মঙ্গলের পজিশন অনুযায়ী ষোলোই মার্চ অবধি এক্ষেত্রে লাভ রিলেশন একদম ঠিকঠাক থাকবে। ম্যারিড লাইফ, আপনার ম্যারিড লাইফ যেহেতু মঙ্গল শুক্র রাহু তিনজনেই আপনার মানে দৃষ্টি দিচ্ছে, সুতরাং ভালোবাসা বাড়বে এবং রাহু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে। এখানে অ্যাভারেজ অ্যাভারেজ মোটামুটি কাটবে দেখা যাচ্ছে। ম্যারিড লাইফ আপনার মানে আপনার ম্যারিড লাইফ পার্টনারের পার্টনারের কথা শুনতে হবে, বুঝতে হবে, একটু ডাউন হয়ে আপনাকে চলতে হবে আপনার ম্যারিড লাইফ ঠিক রাখার জন্য। আপনি অ্যাটিটিউড দেখান বা নানা রকম অ্যাগ্রেশন আপনার মধ্যে চলে আসে, তাহলে বিবাহ বিবাহিত জীবনে problem দেখা দেবে। সুতরাং সেটা ঠিক করে চলতে হবে। কেরিয়ার, টেন্থ লর্ড শুক্র সেখানে এখন ফার্স্ট হাউসে রয়েছে এবং এই দৃষ্টি দিচ্ছে, সুতরাং সাতই মার্চে সেকেন্ড হাউসে চলে যাবে এবং এই সময় আপনার এনার্জি স্ট্রং থাকবে, আপনার মধ্যে স্ট্রেট ফরওয়ার্ড বিষয়টা দেখা যাবে। কেউ কিছু বললে তাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেবেন, বেশি পছন্দ করবেন, সেটা বিন্দাসভাবে নিজের কেরিয়ার গোছাতে থাকবেন এবং কোনো কাজকেই আপনি ভয় পাবেন না। যতই বড় কাজ হোক না কেন আপনি ঠিক কনফিডেন্টলি করে ফেলবেন। আপনার skill, work, way of talking খুব সুন্দর দেখা যাবে। বিজনেস, বুধ আপনার ব্যবসাটা সামান্য একটু কমজোর ভাব আসতে চলেছে, একটু হয়তো বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে, ব্যবসার জন্য একটু টেনশন থাকবে। টেন্থ মার্চের পর একটু বেশি ট্রাভেলিং হতে পারে, তাছাড়া আপনাকে একটু বেশি স্ট্রাগল করতেও হবে, তারপর গিয়ে আপনার ব্যবসা ঠিকঠাকভাবে চালু হয়ে যাবে। ফিনান্সিয়ালি কোনো problem থাকবে না, সেক্ষেত্রে একটু বেশি খাটাখাটনি করলে আপনার বিজনেস ঠিকঠাক চলবে। শুধুমাত্র আপনার টেনশান, ওভার থিঙ্কিং এই সব থেকে দূরে থাকার চেষ্টা করুন। এবার আসবো রেমেডি। শনিদেব এবং বুধের বীজ মন্ত্র জপ করুন, সূর্যকে অর্ঘ্য দিন এবং হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই আপনার ভালো যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সেই সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করছি। প্রথমেই আসবো আপনার ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, হেলথ, লাভ রিলেশন, বিবাহিত জীবন কিরকম কাটবে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস সিংহ রাশির জাতক জাতিকাদের। এই কার্যক্রম কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্র রাশির উপর আধারিত। যদি আপনি আপনার জন্মচার্ট টোটাল রেকটিফাই করাতে চান তাকে অব তাহলে sukher Chaka র সাথে অবশ্যই যোগাযোগ করুন। প্রথমেই আসবো প্ল্যানেটারি পজিশন। সিক্সথ হাউসে শুক্রের সাথে মঙ্গল, সেভেন্থ হাউসে রবি শনি বুধ, অষ্টম হাউসে রাহু, নাইন্থ হাউসে বৃহস্পতি বসে আছে। প্রথমে আসবো হেলথ। রবি সেভেন্থ হাউসে বিরাজমান টেন্থ মার্চ অবধি, টেন্থ মার্চের পর এইট হাউসে ট্রানজিট করবে। টেন্থ মার্চের আগে শরীর স্বাস্থ্য, ইমিউনিটি সিস্টেম মোটামুটি ভালোই থাকবে। টেন্থ মার্চের পর রবি যেই এইট হাউসে ট্রানজিট করবে, সেক্ষেত্রে আপনার ইমিউনিটি সিস্টেম কমজোর হয়ে যাবে। টেন্থ মার্চের পর আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনার শরীরের ওপর। হয়তো যখন তখন পেইন হবে, জ্বর আসতে পারে, ব্যাড হেডেক হতে পারে, সেই জন্য একটু বিশেষ খেয়াল অবশ্যই রাখতে হবে। এডুকেশন, ফিফথ হাউসের লর্ড বৃহস্পতি, এবং বৃহস্পতি এখন নাইন্থ হাউসে বসে আছে এবং নিজের ঘরকে যেহেতু দেখছে, সেক্ষেত্রে এই মাসে আপনার পড়াশোনা খুব ভালো চলবে, কারণ গুরু আপনার সাথে আছে। পড়াশোনায় অনেক বেশি জ্ঞান বাড়বে, ম্যাচিউরিটি বাড়বে, পড়াশোনায় উন্নতি হবে। সঠিক জায়গায় নিজেকে, নিজের মাইন্ডটাকে ব্যবহার করতে পারবেন। লাভ লাইফ, ফিফথ হাউস, গুরু বৃহস্পতি নাইন্থ হাউসে বসে আছে এবং এই সময় গুরুর ভালো পজিশনে বসে আছে, কিন্তু গুরু আর রবির এক মানে এই কানেকশান একটা তৈরি হতে চলেছে ষোলোই মার্চে। এর মানে আলাদা আলাদা ভাবনা চিন্তা আসতে পারে দুজনের মধ্যে। ষোলোই মার্চের পর আপনাদের মধ্যে ফ্রাস্ট্রেশন দেখা দেবে, সুতরাং একটু মাইন্ডটা সেটেল করে রাখার চেষ্টা করুন। ম্যারিড লাইফ, সেভেন্থ হাউসের অধিপতি শনিদেব নিজের ঘরেই বিরাজমান রয়েছে। তিরিশ বছর পর আপনার লাইফ পার্টনারের সাকসেস হতে পারে, ওনার কেরিয়ারে, ওনার পার্সোনাল লাইফে হ্যাপিনেস বাড়তে পারে। ম্যারিড লাইফ খুব ভালো কাটবে। দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, দুজনের মধ্যে মতের মিল হতে পারে, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কেরিয়ার, টেন্থ হাউস শুক্র গ্রহ, শুক্র গ্রহ সেভেন্থ হাউসে ট্রানজিট করবে নিজের ঘরে, মানে শুক্র যেহেতু সেভেন্থ হাউসে ট্রানজিট করবে, এক্ষেত্রে সাতই মার্চের পর আপনার কাজ খুব ভালো হয়ে যাবে, ভালো পজিশনে চলে যাবেন। শনি এবং শুক্র কেন্দ্রে থাকবে যেহেতু, এক্ষেত্রে আপনি আপনার মানে ডিসিশন, খুব ভালো ডিসিশন নিতে পারবেন, বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারবেন, আপনার কাজের রেজাল্ট দুর্দান্ত হবে, দুর্ধর্ষ হবে। আর কি বলবো, বিজনেস, শনিদেব সেভেন্থ হাউসে বসে আছে, সেক্ষেত্রে আপনার ব্যবসা খুব ভালোই থাকবে। বিশে মার্চের পর তো বিশেষ ভালো কাটবে। লোহা, গ্যাস, অয়েল অথবা টেকনিক্যাল জিনিস, চামড়ার পদার্থ রিলেটেড কাজ আপনার জন্য ভালো হবে। রেমেডি, প্রতিদিন সকালবেলা সূর্যকে জল দিন, সূর্যকে অর্ঘ্য দিন, সূর্যদেবের বীজ মন্ত্র জপ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন একশো আট বার। মার্চ মাস দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সবকিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। কেমন থাকবে আপনার ভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, health, love relation, marital life, সমস্ত কিছু। প্রথমেই আসবো আপনার হেলথ। রাশির স্বামী বুধ গ্রহ, বুধ কিন্তু সিক্স হাউসে বসে আছে সেভেন্থ মার্চ অবধি। সেভেন্থ মার্চের আগে শরীর স্বাস্থ্যের দিকে আপনি বিশেষ নজর রাখুন, খেয়াল দিন।
যখন বুধ সেভেন্থ হাউসে ট্রানজিট করবে তখন আপনার ইমিউনিটি সিস্টেম একদম এনার্জি লেভেল আপনার স্ট্রং হয়ে যাবে। কিন্তু তার আগে আপনার মানে ইনফেকশন, অ্যালার্জি এইসব একটু হতে পারে। সুতরাং আপনি শরীরের প্রতি, বিশেষ করে স্কিনের প্রতি যত্ন নিন। এডুকেশন, ফিফথ হাউস লর্ড শনিদেব বিরাজ করছে কোথায়? নিজের ঘরেই বিরাজ করছে সিক্সথে। এবং শনিদেব কোনো সাড়ে সাতিও নেই, কিছুই নেই আপনার। শনিদেব সূর্য বুধের সাথে বসে আছে। পড়াশোনার জন্য আপনি নতুন কোনো আইডিয়া বার করতে পারবেন, কোনো নতুন ডিসিশন নিতে পারবেন। আপনার পড়াশোনা নিয়ে আপনি বেশি সিরিয়াস হয়ে যাবেন এবং পড়াশোনা নিয়ে একটু চিন্তিতও থাকতে পারেন, কিন্তু সেটা আবার ক্লিয়ারও হয়ে যাবে খুব শীঘ্রই, কারণ শনিদেব নিজের ঘরে বসে আছে। আপনার যদি কোনো এক্সাম থাকে, কোনো কম্পিটিশান থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে সেখানে সফলতা পাবেন। বেশি স্ট্রেস নেবেন না, জীবনে এগিয়ে যান। লাভ লাইফ, ফিফথ হাউসের অধিপতি বুধ, এই বুধ কি করছে আপনার? বুধ শনির সাথে যেহেতু কানেকশন হয়ে যাচ্ছে সেভেন্থ মার্চের পর, সেক্ষেত্রে আপনার লাভ পার্টনারের সাথে আপনার ভাবনা চিন্তা ডিফারেন্টভাবে কাজ করবে। কিন্তু এখানে রিলেশনের কথা বলতে গেলে বলবো আপনাদের রিলেশন খুব ভালো কাটবে। শনিদেব নিজের ঘরে বিরাজ করছে, দুজনের ফিলিংস দুজনের সাথে কানেক্ট থাকবে। শুধুমাত্র আপনি যদি মনে করেন দুজনের মধ্যে একটু জেদ দেখা দেবে, মানে সেটা আপনি একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, নিশ্চয়ই আপনি ভালো থাকতে পারবেন। ম্যারিড লাইফ বলবো, আপনার সেভেন্থ হাউসের লর্ড জুপিটার, সে বসে আছে এইট হাউসে, সুতরাং ম্যারিড ম্যারিড লাইফে একটু problem ক্রিয়েট করতে পারে, একটু ইরিশন ইরিটেশন হতে পারে, ফ্রাস্ট্রেশন হতে পারে, দুজনের মধ্যে মতের অমিল হতে পারে, আপনার লাইফ পার্টনারের হেলথের দিকে কিছু একটু অসুবিধাও হতে পারে। আসবো আপনার কেরিয়ার, টেন্থ হাউসের লর্ড বুধ গ্রহ, আপনার বুধ আপনার কেন্দ্রে বিরাজ করছে এবং সেভেন্থ হাউসে বুধ ট্রানজিট করে যাবে, সুতরাং সাতই মার্চে ট্রানজিট করবে। সেক্ষেত্রে আপনার কেরিয়ার মজবুত করে তুলবে, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না, কনফিডেন্টলি আপনি কাজে মন দিয়ে কাজ করে যান, ফল আপনি পাবেনই পাবেন। বিজনেস, সেভেন্থের লর্ড এইটতে গিয়ে বসে আছে বৃহস্পতি, সুতরাং কি হবে, নিজের পেছনে আপনার মানে ছুটতে হবে না, কাজ নিজে থেকেই আপনার কাছে আসবে, আপনার ডেলি ইনকাম বাড়বে। যেহেতু কাজের প্রেশার একটু বেশি পড়বে, সুতরাং আপনার একটু হেডেক হতে পারে, কারণ আপনার বৃহস্পতি এখন কমজোর পজিশনে আছে, এইট হাউসে বসে আছে। আসবো রেমেডি, হনুমান চালিসা পাঠ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন। সকালবেলা পাখিদের খাবার খাওয়ান, শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, একদম বিন্দাস থাকবেন। আর যাওয়ার আগে যেটা করা করে যান, চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, দেখলেই করতে হবে, সেটা আপনার ডিউটি। খুব খুব ভালো থাকুন, মার্চ মাসে আপনাদের সবার ভালো থাক। ওম শান্তি।